এই বেঞ্চগুলা কখন তৈরি হয়েছিল, কিসের জন্য, একটু আপনাদের মনে করেন। এটির বয়স প্রায় শত বৎসরের কাছাকাছি। এই বেঞ্চটিতে বসে সবাই পুকুরের সৌন্দর্য উপভোগ করত। এখানে সাঁতার প্রতিযোগিতা হতো। এখানে ওভারফ্লাই ছিল দুটি। এখান থেকে ঝাঁপ দিয়ে সাঁতার প্রতিযোগিতা দেখত। আর এই স্থাপনাটি এখনও অটুট রয়েছে। চারটি না পাঁচটি এইভাবে ব্যারেজগুলো ছিল। আজ মোটে দুটি পড়ে আছে। কিন্তু কেউই, অনেককে জিজ্ঞেস করেন এটি কি বা কিসের, কারা তৈরি করেছিল, সঠিক ইতিহাস আপনি খুঁজে পাবেন না। যতদূর আমরা জানি, এটি প্রায় 80 থেকে 90 বছর আগে এটি নির্মাণ করা হয়েছিল পৌরসভার তরফ থেকে। এই পুকুরটি কিন্তু পৌরসভার ঠিক দক্ষিণ পাশে, সতীশচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ের ঠিক ওয়াল ঘেঁষে পুকুর পাড়ে এগুলা ছিল, এখনও আছে। এটির ঐতিহ্য বজায় থাক, আরও দীর্ঘদিন থাকুক, এই প্রত্যাশা সবার। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন।